প্রিয়া উত্তেজিত হয়ে ম্যানেজার শফিকুলের কলার ধরে কষে চর বসিয়ে দিয়ে বলল, সপ্তাহে 2 রাত আমায় নিয়ে হোটেলে কাটাবি, তোর সাথে রাত কাটানোর পর সকালে অফিসে আসতে দেরি হলেই আবার মাস শেষে যে বেতন পাবো তা থেকেও ৫,০০০ টাকা কেটে রাখবি। আজ তোর 12টা বাজিয়ে আমি ছাড়বো, আজ তোকে আমি জানে মারবো, নয়তো তোর হাতে আমি মরবো। শফিকুল কলারটা ছাড়িয়ে নিয়ে বলল, তুমি তো দেখছি অকৃতজ্ঞ, সামান্য টাকার জন্য আমার ভালোবাসা হারাতে বসেছো, আমাকে মারতে চাইছো। তোর ভালোবাসার গোষ্ঠী কিলায়, তোর মধ্যে কোনো ভালোবাসা নেই, শুধু দেহটা ভোগ করার কামনা বাসনা। হ্যালো লক্ষ্মী সোনা, এমন করে বলো না, রাগ করে আমাকে মারধর করলে সমাধান হবে না। তুমি ঠান্ডা মাথায় এখানে বসো, আমরা একটা শান্তি চুক্তির আলোচনা করি। প্রিয়া উত্তেজিত হয়ে শফিকুলের গালে আবারও চর বসিয়ে দিয়ে বলল, তোর মতো খারাপ মানুষের সাথে আবার কিসের আলোচনা? শফিকুল গালটা চেপে ধরে বলল, কাজটা তুমি ঠিক করলে না। প্রতি মাসে আমি তোমার নামে সুপারিশ করে ৩০,০০০ টাকা বেতন পাইয়ে দেই, হোটেলে নিয়ে তোমাকে আদর করি, সোহাগ করি, তুমিও সুখ পাও আমিও সুখ পাই, তারপরে তুমি আমায় মারলে, খুবই দুঃখজনক ব্যাপার। তুই আমার সরলতার সুযোগ নিয়ে দিনের পর দিন আমার দেহটা ভোগ করবি, আমার সারা মাসের বেতনের টাকা ভাগ বসাবি, আর আমাকে বলবি অকৃতজ্ঞ, তোকে আজ আমি খুন করব বলেই চর লাথি মারতে লাগলো। শফিকুল নিজেকে রক্ষা করতে পিয়াকে ধাক্কা দিয়ে অফিস কক্ষ থেকে দৌড়ে বের হয়ে গেল। পিয়া ওর আগে ফোঁস ফোঁস করতে করতে অফিস কক্ষ থেকে বের হয়ে গেল। মারিয়া দরজা খুলে দিল। কিছুটা অস্থির অবস্থায় শফিকুল বাসার ভেতরে প্রবেশ করলো। মারিয়া স্বামীর গায়ে হাত দিয়ে বলল, কি ব্যাপার, তোমাকে এমন লাগছে কেন? কি হয়েছে তোমার? না কই, কি হবে, কিছুই তো হয়নি। তুমি আমার কাছে মিথ্যে কথা বলো না। তোমার অফিস থেকে সালাউদ্দিন ভাই আমাকে ফোন করেছিল, সে বলেছে তুমি নাকি দৌড়ে অফিস থেকে বের হয়েছো। সালাউদ্দিন ভাই তোমার কাছে নাকি জানতে চেয়েছিল কি হয়েছে, কিন্তু তাকে তুমি কিছুই না বলে দৌড়ে বের হয়ে গেছো। কি, আমার অফিসের দারোয়ান সালাউদ্দিন তোমাকে ফোন দিয়ে এসব উল্টোপাল্টা কথা বলেছে? ওর চাকরি আমি নট করে দেব, চাকরি খেয়ে দেবে সেটা পরে হিসেব, আগে বলো তুমি দৌড়ে কেন অফিস থেকে বের হয়েছো? আরে মারিয়া, ও মিথ্যে কথা বলেছে তোমার কাছে, আর তুমি ওর কথা বিশ্বাস করে নিলে বলেই বাসার ভেতরে প্রবেশ করলো। মারিয়াও পেছন পেছন বাসার ভেতরে ঢুকে গেল। প্রিয়ার মা ভীষণ অসুস্থ, হাসপাতালের বেডে পেটের ব্যথায় ছটফট করছে। প্রিয়া তার মাকে ছটফট করতে দেখে নিজেও ছটফট করতে করতে কান্না করে দিল। মা মা বলে চিৎকার করতে লাগলো। এমন সময় ডাক্তার দৌড়ে এসে পাশে দাঁড়িয়ে রোগীকে চেক করতে লাগলো। ডাক্তার চেক করে বলল, আপনার মাকে ইমিডিয়েটলি অপারেশন করা প্রয়োজন, আপনি রিসেপশনে ১ লাখ টাকা জমা দিন, আমি আপনার মায়ের অপারেশনের ব্যবস্থা করছি। প্রিয়া কান্না করতে করতে বলল, ডাক্তার সাহেব, আপনি আমার মায়ের অপারেশনের ব্যবস্থা করুন, আমি আবার অফিসে যাব, গিয়েই ১ লাখ টাকা নিয়ে আসছি বলেই দৌড়ে হাসপাতাল থেকে বের হয়ে গেল। আজ একটা নতুন মেয়ের ইন্টারভিউ নিচ্ছে শফিকুল। আজ এই নতুন মেয়েটিকে শফিকুলের পছন্দ হয়েছে, তাই লাইনে নিয়ে আসার জন্য মেয়েটির দিকে বাঁকা চোখে তাকিয়ে ৫০,০০০ টাকার ঘুষ দাবি করলো। মেয়েটি তার পার্স ব্যাগ থেকে ১০,০০০ টাকা বের করে দিয়ে বলল, স্যার আমি গরিব মানুষ, আমার চাকরিটা খুব প্রয়োজন। শফিকুল মুখ দেখিয়ে বলল, এত অল্প টাকা এই বাজারে আলু পটলও কেনা অসম্ভব, সেখানে এই টাকা এত ভালো একটা চাকরি কিভাবে সম্ভব বলো? শফিকুলের কথা শুনে মেয়েটি অনুনয় করে বলল, স্যার, আমার বাবা নেই, মা বড় কষ্ট করে আমাকে পড়াশোনা করিয়েছে, এই টাকাটা জোগাড় করতে অনেক কষ্ট হয়েছে, একটু দয়া করুন। আমি কারো ফ্যামিলি হিস্টোরি শুনবার জন্য এই চেয়ারে বসিনি। 10,000 টাকায় রিসেপশনে চাকরি দেওয়া অসম্ভব, কম হলেও 40,000 টাকা লাগবেই। স্যার, আমার কাছে আর কোনো টাকা নেই, একটু দয়া করুন। আহা, এত দয়া আমি কোথায় পাই, এটা বোঝো না কেন? চাকরিটা হলেই মাসে 25,000 টাকা বেতন পাবে, আর 2 মাসের টাকা দিয়ে আমাকে খুশি করতে পারবে না? আমার কাছে আর টাকা নেই স্যার। শফিকুল অফিস কক্ষের বাইরের দিকে তাকিয়ে মেয়েটির কানের কাছে মুখ নিয়ে বলল, এই 10,000 টাকা রাখো, এখন চলো আমরা দুজন একটা রিসোর্টে যাই, ঘন্টা দুই একান্তে সময় কাটিয়ে দুজন আবারও একসাথে অফিসে আসবো। মেয়েটি চোখ বড় বড় করে বলল, কি বলছেন স্যার? আরে যা বলছি সত্য বলছি, তুমি আমাকে টাকা দিয়ে যখন খুশি করতে পারবে না তখন তোমাকে দিয়েই আমাকে খুশি করে দাও, তোমার চাকরি পাক্কা হয়ে যাবে। মেয়েটি নিরুপায় হয়ে বলল, ঠিক আছে স্যার, চলেন, চাকরিটা আমার প্রয়োজন বলেই আজ আপনার সাথে যেতে রাজি হলাম। শফিকুল তো সেই খুশি, মেঘ না চাইতে বৃষ্টি। মেয়েটার হাত ধরে বসা থেকে উঠে দাঁড়িয়ে দুজন অফিস থেকে বের হয়ে গেল। অফিস থেকে বের হতেই প্রিয়ার সাথে মুখোমুখি দেখা হয়ে গেল। প্রিয়াকে দেখে শফিকুল থতমত খেয়ে গেল। আমতা আমতা করে বলল, প্রিয়া তুমি অফিসে যাও, আমি একটু পরেই অফিসে আসছি, তারপর তোমার সাথে কথা বলবো। প্রিয়া মেয়েটির দিকে তাকিয়ে বুঝতে পারল শফিকুল মেয়েটিকে পটিয়ে কোথাও নিয়ে যাচ্ছে। প্রিয়া মুচকি হেসে বলল, আমার সাথে অফিসে এসে কথা বলতে হবে না, আমি তোমার কাছে জরুরি একটা কাজের জন্য এসেছি। আমার মা হাসপাতালে ছটফট করছে, অপারেশন করতে হবে, আমাকে 1 লাখ টাকা দাও। কি বলছো, 1 লাখ টাকা? 1 লাখ টাকা কি গাছের পাতা যে তুমি চাইলেই তোমাকে ছিঁড়ে ছিঁড়ে দেবো? শফিকুল, আমি তোমার সাথে বাড়াবাড়ি করতে চাচ্ছি না, আমার 1 লক্ষ টাকা খুবই প্রয়োজন, টাকা দাও, আমি কথা দিলাম তোমার টাকা আমি শোধ করে দেব, আমি তোমাকে কোনো টাকা দিতে পারবো না বলেই মেয়েটির হাত ধরে অফিস থেকে বের হয়ে গেল। প্রিয়া কি করবে ভাবতে ভাবতে অস্থির হয়ে উঠল। হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি আসলো। প্রিয়াও অফিস থেকে বের হয়ে গেল। কলিং বেলের শব্দে মারিয়া দরজা খুলে দিতেই প্রিয়া বাসার ভেতরে প্রবেশ করলো। মারিয়া জানতে চাইলো, আপনি কে? প্রিয়া বলল, আমি খুব খারাপ একটা মেয়ে, বলতে পারেন আপনার স্বামী রক্ষিতা। কথাটি শোনা মাত্র মারিয়া চমকে উঠল। হতবাক হয়ে জানতে চাইল, কি বলছেন আপনি? আমি যা বলছি সত্য বলছি। দীর্ঘদিন আমাকে ভোগ করেছে, বিনিময়ে ওর অফিসে চাকরি দিয়েছে, কিন্তু মাস শেষে বেতনের টাকা থেকে বড় অঙ্কের একটা টাকা কেটে নিয়েছে। আপনি ওর কথায় রাজি হয়ে কেন ওকে দেহটা বিলিয়ে দিয়েছেন? কারণ আমার মা খুব অসুস্থ, মায়ের চিকিৎসার জন্য আমি আমার দেহটা বিক্রি করেছি। আমি চাই না আমার মতো আর কোনো মেয়ে শফিকুলের লালসার শিকার হোক। আমার মাকে আমি 1 লক্ষ টাকার জন্য হয়তো বাঁচাতে পারবো না, কিন্তু আমি চাই না আর কোনো মেয়ে আমার মতো লোভে পড়ে শফিকুলের কাছ থেকে প্রতারিত হোক। আমার কাছে কেন এসেছেন? আজও একটা মেয়েকে নিয়ে শফিকুল হোটেলে গিয়েছে। মারিয়া চমকে উঠে কথাটি শুনে প্রিয়ার কাছে জানতে চাইল, কি বলছেন আপনি? এখন একটা মেয়েকে নিয়ে হোটেলে গেছে? হ্যাঁ, এখন সে মঞ্জুর মোর্শেদ রিসোর্টে অবস্থান করছে। মারিয়া বলল, চলুন আপনি যাবেন, আগে হাসপাতালে গিয়ে আপনার মায়ের অপারেশনের ব্যবস্থা করব, তারপর হোটেলে গিয়ে শফিকুলকে আমার জীবন থেকে অপসারণ করব বলেই পিয়াকে নিয়ে বাসা থেকে বের হয়ে গেল। শফিকুল মেয়েটিকে নিয়ে বিছানার উপরে শুয়ে পায়ের কাছ থেকে চাদরটা টেনে শরীরের উপর দিয়ে মেয়েটাকে আদর করতে যাবে, এমন সময় হোটেল রুমের দরজা ধাক্কা দিয়ে ভেতরে প্রবেশ করলো। ভেতরে প্রবেশ করলো প্রিয়া ও মারিয়া। তাদেরকে দেখে চাদর সরিয়ে শফিকুল লাফ দিয়ে উঠে ভয়ে কাঁপাকাঁপি শুরু করলো। মেয়েটিও বিছানা থেকে উঠে পাশে দাঁড়িয়ে কিছুই বুঝতে পারল না।
মারিয়া শফিকুলের কলার ধরে কষে দুগালে দুটো চর বসিয়ে দিল। শফিকুল ভয় আতঙ্কে কি বলবে কিছুই বুঝতে পারছে না। মারিয়া হুঙ্কার দিয়ে বলল, তোকে আমি এই মুহূর্তেই ডিভোর্স দিলাম, আর তোর চাকরিটাও আমি খেয়ে দিলাম। আমার বাবার কোম্পানিতে বসে তুই অসহায় মেয়েদের সরলতার সুযোগ নিয়ে হোটেল রিসোর্টে সময় কাটাস, তাদের ইজ্জত নষ্ট করিস। আমি ওসব মেয়েদের নিয়ে তোর নামে মামলা করব, তোর বাকিটা জীবন যাতে জেলে কাটাতে হয় সে ব্যবস্থায় আমি করব। শফিকুল কাঁদো কাঁদো হয়ে মারিয়ার কাছে ক্ষমা চাইতে লাগলো। মারিয়া বলল, তোকে ক্ষমা করলে ওসব মেয়েদের অভিশাপ আমার গায়ের উপরে পড়বে, যাদের তুই ফাঁদে ফেলে লালসার শিকার বানিয়েছিস। শফিকুল কান্না করছে এবং অনুনয় বিনয় করে ক্ষমা চাইছে। প্রিয় ভিউয়ার্স, আমরা ভুলে যাই আধার শেষে ভোরের আলো ফুটবেই, তাই অন্যায় অবিচার তুমি যতই করো তোমার শাস্তি তুমি ভোগ করবেই। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।